হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজ আপনাদের সাথে একটি পাঁচতলা বাড়ির প্ল্যান নিয়ে আলোচনা করব। মাত্র ৪ শতক জায়গার মধ্যে আমরা এই ৪ শতক জায়গার মধ্যে একটি যে প্ল্যানটি আমরা তৈরি করেছি, ২ ইউনিটের বাসার প্ল্যান এবং ১ ইউনিটের বাসার প্ল্যান পুরোটাই মিলিয়ে, এবং আরেকটি আমার গ্রাউন্ড ফ্লোরে আমরা রাখছি পার্কিং সহ একটি ১ ইউনিটের বাসার প্ল্যান। তাহলে আমরা দেখবো, আমরা ২ ইউনিটের বাসার প্ল্যানটা আমরা দেখলে আমরা সবগুলো আমাদের প্ল্যান কনসেপ্ট আমাদের ক্লিয়ার হয়ে যাবে। আমাদের যে <clears throat> প্ল্যানটা আছে দেখেন, ২ ইউনিটের যে আমার প্ল্যানটা আমরা রাখছি, আমাদের প্রথমে দেখেন আমাদের সিঁড়িঘর দিয়ে আমাদের প্রথমে আমরা ডাইনিং স্পেস রাখছি এবং কিচেনটা আমাদের পাশাপাশি, এবং ড্রয়িংটা আমরা পুরোটা রাখছি যেন আলো বাতাস প্রাকৃতিক, এবং ড্রয়িংয়ের সাথে আমরা পুরোটা একটা বারান্দা আছে। ড্রয়িংটা মোটামুটি একটা পর্যায়ে, মোটামুটি একটা ভালো একটা পর্যায়ে আছে, ১০ ফিট বাই ১৮ ফিট ৭ ইঞ্চি আছে। এবং আমাদের যে কমন বেডরুমটা আছে সে ১২ ফিট ৬ ইঞ্চি বাই ১৩ ফিট ৮ ইঞ্চি, এবং সাথে একটা বারান্দা আছে এবং পাশাপাশি একটা ক্যাবিনেট আছে। এবং আপনারা যে দেখতে পারেন, দেখেন আমাদের যে মাস্টার টয়লেটটি আছে, মাস্টার টয়লেটের সাথে একটা মাস্টার বেডরুম আছে এবং বারান্দা আছে, এবং বেডরুমটা অনেক মোটামুটি বড়, ১৫ ফিট বাই ১২ ফিট ৬ ইঞ্চি, এবং কমন টয়লেট আমরা রাখছি একটি। আমরা সেম ক্যাটাগরিতে আমাদের দ্বিতীয় ইউনিটটা আমরা সাজাচ্ছি, সে শুধু মিরর করে দিয়েছি। এবং এই পুরো ইউনিটটা মিলিয়ে আমরা একটা ইউনিট, এক ইউনিট আমরা সাজাচ্ছি। আমাদের এক ইউনিটটা দেখেন, আমাদের এক ইউনিটটা ৪টি বেডরুম নিয়ে আমাদের এক ইউনিটটা আমরা সাজাচ্ছি। যেহেতু আমাদের এটা আমাদের এক হিন্দু ভাইয়ের বাসা হচ্ছে, সাথে একটা এক ইউনিট একটা মন্দির আমরা রাখছি, টেম্পল দেখতে পাচ্ছেন আমার সাথে একটা টেম্পল আছে। আর বাকিটা কিচেনটা মোটামুটি বড়, ৯ ফিট ৬ ইঞ্চি বাই ৯ ফিট ৬, ঠিক আছে। এবং পুরোটা এটা ডাইনিং স্পেস এবং ড্রয়িং স্পেসটা আমরা পুরোটা রাখলাম। এবং ৪টি বেডরুমের মধ্যে দেখেন আমাদের যে দুইটি বেডরুম আমাদের আছে, সরি আমাদের ৩টি বেডরুম আমাদের আছে অ্যাটাচড, এবং আরেকটি শুধুমাত্র গেস্টদের জন্য একটা বেডরুম আমরা তৈরি করে দিচ্ছি, সেটা ক্যাবিনেট সহ ৯ ফিট বাই ১৪ ফিট। এই হচ্ছে আমাদের এক ইউনিটের বাসার প্ল্যান। এবং আমাদের যে গ্রাউন্ড ফ্লোরটা আমরা রাখছি, গ্রাউন্ড ফ্লোরটা আমাদের এক ইউনিট পিছনে ইউনিটটা আমরা সেম রাখি, আমাদের শুধু সামনের যে ইউনিটটা আছে সেই ইউনিটটা আমার পার্কিং এরিয়া করে দিচ্ছি ৩৫ ফিট ৪ ইঞ্চি বাই ২৩ ফিট ৫ ইঞ্চি। এই হচ্ছে আমাদের জায়গা। তাহলে আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যেহেতু ২ ইউনিট বাসার যাদের এরকম জায়গা আছে তারা এরকমভাবে একটু ডিজাইন করতে পারেন, এবং আশা করি আপনাদের এরকম জায়গা থাকলে আপনারা আর্কিটেক্ট বা ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা একটি ভালো ফলাফল পাবেন আপনার বাড়ির প্ল্যান নিয়ে। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।